নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. তো এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র হতে চলেছে east bengal এর কোচকে নিয়ে। সময় সত্যিই খুব তাড়াতাড়ি ফুরিয়ে আসে। এই বছরের শুরুতেই আঠাশে জানুয়ারি দিনটা সকলেরই মনে থাকবে। দীর্ঘ বারো বছরের ট্রফি খরা মিটিয়ে দিয়েছিল কোচ কার্লেস কুয়াদ্রাত। আর এই বছরই শেষ হতে না হতেই আজকে কার্লেস কুয়াদ্রাতকে thank you জানানোর সময় এসেছে। তো এই যে জার্নিটাকে নিয়ে একটু কথা বলবো। কোচ কি সত্যিই খুব খারাপ ছিলেন? কোচ কি সত্যিই এত তাড়াতাড়ি তাকে এতটা নিচে নামানো দরকার ছিল, নাকি এখানে আরও অনেক কারণ রয়েছে? সমস্তটা নিয়েই আলোচনা করব আমরা এই ভিডিওতে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো প্রথমেই আমরা যদি শুরু করি কোচ কার্লেস কুয়াদ্রাতের আসা থেকে একদম যাওয়া পর্যন্ত। তো স্টিফেন কনস্টান্টাইনের আমলে একটা হতাশাজনক সিজন গিয়েছিল, যেখানে বিদেশি প্লেয়ার, স্বদেশি প্লেয়ার কেউই কিন্তু সেরকম নজরকাড়া পারফরমেন্স করতে পারেনি। তার মধ্যেই একটা মহেশ, একটা লালচুংনুঙ্গা ওভারঅল মোটামুটি পারফরমেন্স করেছিল, আর দলও খুব একটা ভালো হতো না। সেখান থেকে স্টিফেন কনস্টান্টাইনের চলে যাওয়া, নতুন করে east bengal তারা ঠিক করে যে আমরা দলটাকে এবার গুছিয়ে নেব। ইনভেস্টারের সঙ্গে কথাবার্তা বলে তারা প্রথম পছন্দ করে যে এমন কোচকে নিয়ে আসা হবে যে কিন্তু রীতিমতন ভারতের মাটিতে সফল, সেরকম কোনো কোচকে নিয়ে আসা হবে এবং যাতে সাকসেস আমরা পাই সেই কারণেই একটা ভালো দল গঠন করার চেষ্টা করা হবে। হয়তো প্রথম বছরই সবটুকু না হলেও পরপর দল গঠন আস্তে আস্তে ভালোর দিকে আমরা যাব। তো সের্জিও লোবেরা প্রায় চূড়ান্ত, সর্বত্র জায়গায় চূড়ান্ত হয়ে যাওয়ার পরেও শেষ মুহূর্তে সে east bengal এর যে প্রজেক্ট সেখানে না এসে সে যায় উড়িষ্যাতে, এবং তখন আবারও কোচের সন্ধানে থাকে east bengal. অনেকগুলো নাম তখনও ছিল। সেখান থেকে কোচ কার্লেস কুয়াদ্রাতকে চূড়ান্ত করা হয়, কারণ তিনিও দীর্ঘদিন ইন্ডিয়াতে রয়েছেন এবং বেঙ্গালুরু এফসিকে চ্যাম্পিয়ন করিয়েছিলেন এবং মোটামুটি ভালো একটা গেম প্ল্যানিং নিয়ে খেলান। তো সেখান থেকে দল গঠন অনেকটা তখন এগিয়ে গিয়েছিল একরকমভাবে। আহ আবার নতুন করে কোচ কার্লেস কুয়াদ্রাতকে নিয়ে আসা হয় এবং নিয়ে আসাটাও ভাই সেই লেভেলের যে একজন কোচ আসছে তাকে যেরকমভাবে সমর্থকরা বরণ করে নিয়েছিল, সেই দিনগুলোর কথা খুব মনে পড়ছে আজকে। তো এয়ারপোর্টে যেভাবে তাকে বরণ করে নিয়ে আসা হয়েছিল, কোচ আসেন, তার পরবর্তী সময় তার প্রিয় কিছু ফুটবলার তাদেরকে নিয়ে আসা হয়, লাইক নিশু কুমার, খাবড়া, গিল, আরও কিছু কিছু প্লেয়ার, তার পছন্দের প্লেয়ারকে নিয়ে আসা হয়। আর যেরকম দলটা থাকে সেই দলটাকে নিয়ে শুরু করা হয়।
তার আগে east bengal মোহনবাগান যখন একই সাথে আইএসএল খেলছে, তো ডার্বির একটা তো লড়াই থাকেই। যখন কোচ প্রথম এসেছিল সবাই একটা জিনিস চেয়েছিল যে স্যার আমরা ডার্বি জিততে চাই, কারণ লাস্ট কয়েকটা বছর হয়ে গেছে আমরা ডার্বির স্বাদ পাইনি। যে কোনো প্রধানই চাই যে ডার্বি জিতবো, ডার্বি জিততে চাই। তো কোচকে সেই এয়ারপোর্টে রিকোয়েস্ট করেছিল। তারপরে ডুরান্ড কাপ শুরু হয়, ডুরান্ড কাপে east bengal ম্যাচগুলো খেললো এবং দেখে মনে হচ্ছিল যে এই দল মোটামুটি পঁচাশি মিনিট পর্যন্ত পিছিয়ে থাকলেও নব্বই মিনিটে ম্যাচ জিতে যাবে, কেন একটা মনে হচ্ছিল প্রত্যেকটা সমর্থকের। আজকে হয়তো অনেকে পাল্টি মারবে, সেটা পরের কথা, কিন্তু মনে হচ্ছিল। সেখান থেকে ডার্বি ম্যাচ, নন্দকুমারের একমাত্র করা গোল এবং দীর্ঘ মোটামুটি চার বছর বাদে আটটা ডার্বির পর ডার্বির রং হয় লাল হলুদ, সেখান থেকে ডার্বি জয়, সেই নন্দকুমারের গোল। এবং সেদিন কলকাতায় যা বৃষ্টি হয়েছিল, যেভাবে সমর্থকরা মানে বৃষ্টিতে ভিজেছিল সেই ম্যাচটাতে, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, ভারী বৃষ্টি, আমিও মাঠে উপস্থিত ছিলাম। যেভাবে east bengal গ্যালারি আনন্দ করেছিল ম্যাচের পর, সমর্থকরা মাঠে এসে প্লেয়ার কোচদের মানে সেই পা ধরে প্রণাম জানিয়েছিল, সেই দিনগুলোর কথা আজকে খুব মনে পড়ছে। তো তার পরবর্তী সময় সেমিফাইনাল হয়ে ফাইনালে যাওয়া, ফাইনালে গিয়েও একটা ভালো মোটামুটি খেলা শুরু হয়েছিল। অনিরুদ্ধ থাপার রেড কার্ড, এলসের মানে ইনজুরি, সিজন আউট ইনজুরি সেই ম্যাচেই হলো, এবং সর্বোপরি ডিমি পেট্রাটোসের একমাত্র করা গোলে ডুরান্ড কাপের ট্রফি জেতা হলো না east bengal এর। ট্রফির সামনে এসেও ট্রফিটা পাওয়া হলো না। তো রানার্স হলো প্রথম, তারপরে আইএসএল শুরু হলো, সবাই মেনে নিয়েছিল ঠিক আছে আমরা খুব কাছাকাছি গেছি, এতটাও যাবো আমরা ভাবতে পারিনি, ভালো রেজাল্ট হয়েছে, এরপরেরগুলো আরও ভালো হবে। আইএসএল এর শুরুটাও মোটামুটি একটা চলছিল মোটামুটি, আর রেফারি যেরকম করছিল ভাই প্রথম দিকে দু তিনটে match, Odisha match, Bengaluru match মনে থাকবে, রেফারির দায়িত্ব নিয়ে east bengal কে হারিয়েছিল, এটুকু প্রত্যেকের মনে থাকবে। যেভাবে তিন তিনটে ন্যায্য পেনাল্টি ফার্স্ট হাফে ওড়িশা ম্যাচে দেওয়া হয়নি, বেঙ্গালুরু ম্যাচে যেভাবে সুনীল ছেত্রীর প্লে অ্যাক্টিং, তারপরে রেফারি যা খেলিয়েছিল, তারপরে east bengal পেনাল্টি পেয়েছিল, ন্যায্য পেনাল্টি দেওয়া হয়নি, ইত্যাদি ইত্যাদি অনেক ঘটনা। সেখান থেকে east bengal কে কিছুটা কোণঠাসা করার চেষ্টা। তারপর শুরু হলো সুপার কাপ, যেটা কিন্তু সেই সময় জাতীয় দলের প্লেয়াররা জাতীয় দলে গিয়েছিল, east bengal থেকেও কিছু প্লেয়ার গিয়েছিল, আর সমস্ত দল থেকেই কম বেশি প্লেয়ার গিয়েছিল। কিন্তু সুবিধা যেটা হলো যে ছজন বিদেশি প্লেয়ারকে খেলানো যাবে। সমস্ত দল কিন্তু ছজন করে বিদেশিই খেলিয়েছিল, কোনো দল কিন্তু কম বিদেশি খেলায়নি। এবার কোনো দলে জাতীয় দলের প্লেয়ার বেশি গিয়েছিল, কোনো দলের কম গিয়েছিল, সেটা পরের কথা। তো যাই হোক, টুর্নামেন্টে সবাই মোটামুটি একটা দল নিয়ে নামলো, সেখানে ডার্বি ম্যাচ জয়, সেখানে ভালো টুর্নামেন্ট গেল এবং কাদের সঙ্গে খেলা, ওড়িশার ঘরের মাঠে ওড়িশার সঙ্গে ফাইনাল ম্যাচ। তো সেই ফাইনাল ম্যাচে east bengal কিছুটা হলেও পিছিয়ে ছিল, কারণ লোবেরাকে হারানোর কাজটা খুব একটা সহজ হবে না। তার আগে কিছুদিন আগেই ডিসেম্বরের দিকে শেষের দিকে এসেই এই উড়িষ্যার কাছে east bengal আটকে গিয়েছিল, হেরেছিল। কারণ কি, রেফারি। তো সেখান থেকে east bengal একদম ম্যাচের শেষ দিক পর্যন্ত লিড রেখে দিয়েছিল, কিন্তু সেখানে আহমেদ জাহু একদম শেষের দিকে এসে আরও একটা গোল করে সমতায় ফিরিয়ে আনলো। নব্বই মিনিটে কোনো রকম রেজাল্ট এলো না, তারপরও ম্যাচ গিয়ে দাঁড়ালো একশো কুড়ি মিনিটে। ক্লেটন সিলভার সেই একশো বারো মিনিট থেকে পনেরো মিনিটের মধ্যে যে গোলটা ছিল সেখানে গোল। বারো বছর বাদে সুপার কাপ চ্যাম্পিয়ন। আজকে মনে মানে চোখের মধ্যে যেন ভাসছে সেই দিনটা, তার পরের দিনটা যখন কলকাতায় টিম এলো, কলকাতার রাজপথ পুরো লাল হলুদ হয়ে গিয়েছিল। প্লেয়ারদের বার করার জন্য এক ঘন্টা দেড় ঘন্টা প্লেয়াররা এয়ারপোর্টের মধ্যে বসেছিল, বেরিয়ে আসতে পারছিল না, এত পরিমাণে এত পরিমাণে মানুষ গিয়েছিল। কোচকে রীতিমতন কাঁধে করে সেখানে টিম বাসে নিয়ে আসা, তারপর মাঠে এসে সেলিব্রেশন, ট্রফি নিয়ে সেলিব্রেশন ইত্যাদি ইত্যাদি। আজকেও যাও east bengal ক্লাবে, ট্রফিটা রয়েছে, ট্রফিটা দেখে এসো। কিন্তু ট্রফি যে কোচ এনেছিল সেই কোচকে আজকের পর থেকে আর দেখতে পাবে না। তো তারপরেও east bengal এর কিছু রদবদল হলো। বোরহা হেরিরা নিজের ইচ্ছায় দল ছেড়েছিল, কোচ তাড়ায়নি। হ্যাঁ, বোরহা হেরিরাকে ঠিকঠাক ব্যবহার করতে পারেনি সেটা বলতে পারো, কিন্তু বোরহা নিজের ইচ্ছায় ছেড়েছিল। সিভেরিও একদম গোল করতে পারছিল না, সিভেরিওকে ছাড়া হয়েছিল। ভিক্টর একজন ভালো প্লেয়ারকে মোটামুটি কথাবার্তা বলেও নিয়ে আসা যায়নি, ইয়াগো ফালকে শেষ মুহূর্তে কিছু সমস্যার কারণে। তারপর যে দুটো প্লেয়ার এলো, ফেলিসিও ব্রাউন এবং ভিক্টর ভালস্কুয়েজ, ভিক্টরের বয়সের কারণে ঠিকঠাক মানিয়ে নিতে পারলো না, আর অনেকটা ওই প্রিসিজন না করলে যেটা হয় সেটা একটা ব্যাপার হলো। আর ফেলিসিও ব্রাউন একটা ঠান্ডার জায়গায় প্লেয়ার, এখানে এসে এত গরমের মধ্যে মানিয়ে নিতে পারলো না। তারপর যাও একটুখানি একটু একটু করে পার্দো ফর্মে ছিল, পার্দো খেলছিল, ভাই পার্দোরও ইঞ্জুরি, ইঞ্জুরি পর পার্দোরও ছিটকে যাওয়া। তো সমস্ত মিলিয়ে মিশিয়ে east bengal শেষ ম্যাচ পর্যন্ত লড়াই করেছিল, পাঞ্জাব ম্যাচ পর্যন্ত, যে ভাই ম্যাচটা জিততে পারলে খাতায় কলমে আমরা টপ সিক্সে যাব। কিন্তু সেই ম্যাচে আবার গোলের তলায় কমলজিৎ, প্রভসুখান সিং গিল সেই ম্যাচে সাসপেন্ড, সৌভিক চক্রবর্তী সেই ম্যাচে সাসপেন্ড, আরও মনে হয় দু তিনটে প্লেয়ার মানে গুরুত্বপূর্ণ প্লেয়ার সেই ম্যাচে ছিল না। সেখান থেকে সেই সুপার সিক্সে যাওয়ার স্বপ্নটা পূরণ হলো না। তো যাই হোক, সেখান পর্যন্ত গেল। তারপরে আবার নতুন সিজন, নতুন আশা, সমস্ত কিছু ঠিকঠাকই চলছিল। পরপর দুটো ম্যাচ east bengal ডুরান্ড কাপে ভালো খেললো, গুরুত্বপূর্ণ ম্যাচ east bengal এর ডার্বি ম্যাচ বাতিল হলো।
east bengal Mohun Bagan দুটো দলই পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করলো। কলকাতার খেলা খেলতে যেতে হলো শিলংয়ে। শিলংয়ে গিয়ে খেলা আগেও কঠিন, এখনও কঠিন, পরেও কঠিন হবে। সেখানে গিয়ে east bengal পারলো না, east bengal কে ম্যাচ হারতে হলো। তার পরবর্তী সময় এএফসির যেটা ম্যাচ ছিল গুরুত্বপূর্ণ খেলা, সেখানে কিন্তু east bengal পারলো না, সেখানেও কিন্তু east bengal কে হারতে হলো। আইএসএল শুরু হলো, আইএসএল অনেক আশা ছিল যে ভালো করবে, কিন্তু দলে যেটা প্রধান সমস্যা ফিটনেস, ফিটনেস ইস্যুটা প্রথম থেকেই east bengal এর জন্য রয়েছিল এবং অনেকটা দেরিতে বলতে গেলে কিছু বিদেশি প্লেয়ার যেরকম এসেছিল তার মধ্যে ক্লেটনকে প্রথম দিকে একদম পাওয়া যাচ্ছিল না, তার শারীরিক অসুস্থতা। হেক্টর ইউস্তে সে খুব কম প্রিসিজন পেলো, সেখানে শুরুটা ভালো হলো না, পরপর তিনটে ম্যাচে হারতে হলো। আর জাস্ট এই কটা দিন ভাবো, জানুয়ারি থেকে এদিকে সেপ্টেম্বর, এইটুকু টাইমের মধ্যে কোচ ভিলেন হয়ে গেল। লাস্ট ম্যাচ গোয়ার সঙ্গে হারার পর যেভাবে মাঠে যারা গিয়েছিল তারা মনে হয় জানাতেই গিয়েছিল গো ব্যাক কার্লোস, তো সেভাবে স্লোগান তোলা, টিম বাস যখন যাচ্ছে টিম বাস চাপড়ে গো ব্যাক কার্লোস স্লোগান তোলা ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই হয়েছে। আর সোশ্যাল মিডিয়াতে ভাই সবাই তো বুদ্ধিজীবী, সবাই তো কোচ, সবাই তো দশ বছর বিশ বছর কোচিং করিয়েছে, এরকম একটা ভাব যে ভাই সব আমি জানি। তো সেখান থেকে কোচের উপর প্রেসার ক্রিয়েট, কোচকে personal message, personal attack, mention করে করে অ্যাটাক ইত্যাদি ইত্যাদি করা হলো। কালকে থেকেই মোটামুটি দফায় দফায় বৈঠক চলছিল। আজকে কোচ ছাঁটাই নয়, আজকে কোচ নিজে কিছুটা অভিমানে, কিছুটা হতাশায় নিজে আরেকটু সময় চেয়েছিল সমর্থকদের কাছ থেকে, সেই সময়টুকু না পাওয়ায় নিজে কোচ আজকে পদত্যাগ জানালো। এবং এখানেই east bengal এর অভিযান, কার্লেস কুয়াদ্রাতের সঙ্গে অভিযান এখানেই শেষ হলো। আপাতত কোচের দায়িত্বে থাকবে বিনো জর্জ, যথেষ্ট ভালো মানুষ। বিনো জর্জেরও যখন খারাপ একটুখানি পারফরমেন্স হয়েছিল, বিনোকে তারাও কেরালার কেন প্লেয়ার ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। ভাই কিছু সমর্থক, এরা সমর্থক নয়, এরা মাঠের ধারে কাছে এদের দেখতে পাবে না, এরা সোশ্যাল মিডিয়া সমর্থক। এদের থেকে একটু দূরত্ব না রাখো, তা না হলে ভাই পরেও সমস্যা হবে। আর যেরকমভাবে মোহনবাগানের ম্যানেজমেন্ট, যেরকমভাবে ম্যানেজমেন্টের একটা প্যানেলের ভাবে এ করে, সেইভাবে যদি east bengal পরবর্তী সময় মোহামেডানও করে তাহলে ভাই অনেক ভালো হবে। কিছু মানুষ ভাই রয়েইছে পিছনে কাঠি করার জন্য, যদি তাদের কথা মতন চলে তো দল কিন্তু খারাপ হবে। আর প্রতি বছরই কোচ চেঞ্জ করে আখেরে কোনো লাভ হয়নি, আখেরে কোনো লাভ হবে না, হচ্ছেও না। একটা ঠিক সময় আসবে, যেরকমভাবে এখন সবাই বলছে মর্গ্যানকে নিয়ে আসা হোক, একটা সময় আসবে তারা তখনও কিন্তু সবাই বলবে কার্লোস কুয়াদ্রাতকে নিয়ে আসা হোক। এই প্রফেসরকে দরকার ছিল, এই মানুষটাকে দরকার ছিল যে সাইড লাইনে দাঁড়িয়ে থেকে ওড়িশাতে গিয়েও যখন মাঠে নামতে পারছে না, ওড়িশার গ্যালারিকে জানিয়ে এসেছিল এই মাঠেই আসবো, এই মাঠেই বদলা নেবো, এই মাঠেই চ্যাম্পিয়ন হয়েছে, এই মাঠেই ফিরবো। ডার্বি হারার পরও কোচ জানিয়েছিল এই মাঠেই আবার ফিরবো, এই মাঠেই লড়াই হবে। এই মানুষটাকে অনেকে মিস করবে, অনেকে খুব খুশি হবে যে হ্যাঁ ভাই সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন যা যা কমেন্ট করেছি, যা যা পোস্ট করেছি, আজকে আমরা খুব খুশি।
তারা তো একদম জোড়া ইলিশ কিনে নিয়ে আজকে বাড়ি ফিরবে, এরকম কিছু মানুষ রয়েছে। তো ওভারঅল আমাদের তরফ থেকে কোচের জন্য অনেক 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 শুভকামনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও ফিরে আসুন। আর কিছু বলার নেই, এটা রিকোয়েস্ট ভিডিও, যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। আর কিছু বলার নেই, ভিডিও ভালো লাগলে শেয়ার করো, আর তোমাদের মতামত কমেন্টে জানিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।